একদা এক গরিব কৃষক তার কুঠিরের পাশে এক খণ্ড জমিতে বানাইল অতি যত্ন করে লাউ গাছের লাউ মাচা। তৈয়ার করিল মাটি, তাতে দুই একটি বুনিল লাউ বিচি, লাউ ফল পাইবার করে আশা। কয়েক দিন গেল কাটি, কৃষাণী কহিল তার স্বামীরে, চলো না, ফুটল কিনা লাউ বিচি তা দেখিবার আসি। কৃষক দেখিল মাটি ভেদ করে দুটি লাউ গাছ দুই তিন পাতা ছেড়ে ধরতে চায় মাচাখানি। দেখিয়া কৃষাণী তার স্বামীরে কহিল, ওই কঞ্চিকানা পুঁতে দাও লাউ গাছের পাশে, তা লতা পেছে পেছে মাচায় উঠবে সহজে তা জানি। আরো বেশ কয়েক দিন গেল কাটি, দেখিল কৃষাণ কৃষাণী মাচাটি লাউ গাছে ভরে গেছে, ফাঁকা নেই এতখানি। দেখল ফুলে ফুলে লাউ গাছটি গেছে ভরে, গিরায় গিরায় ধরেছে লাউ কুড়ি। তাই দেখে কৃষাণ কৃষাণীর মুখে হাসির ফুলঝুরি। কৃষাণী তার স্বামীরে মৃদু হেসে কয়, দেখেছ আমার পরনে ছিন্ন বস্ত্রখানি, গোটা কয়েক লাউ বেচে কিনে দিতে হবে এবার আমারে কিন্তু একখান শাড়ি। কৃষাণ কিষাণীরে কহিল, শুধু কি শাড়ি? ঘরের খুঁটি নড়বড় করছে, সারাতে হইবে ঘরের চালাখানি। কৃষাণ কৃষাণী ভাবে, দুঃখ কষ্ট এবার বুঝি লাঘব হবে। তাই তারা শুধু দিন গোনে, কবে বড় হবে লাউ, বেচে হবে টাকা কড়ি। মনে খুশি নিয়ে কৃষাণী লাউ গাছ দেখিবার যায়, দেখে চিৎকার মারে, এ কি হইল সর্বনাশ! মোড়লের ছাগল ছানা লাউ গাছের গোড়া দিয়েছে কাটি। কৃষাণীর চিৎকার শুনে কৃষক দেখে নির্বাক হয়ে অশ্রু ঝরায় মাচার পানে, আর মনে মনে ভাবে, সরবে না হয়তো কোনোদিন মাথা থেকে এই দুর্ভাগ্যের ছাতি।